আসসালামু আলাইকুম। খুলনায় জমির খবর চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও আপনাদের সামনে নতুন জমির খবর নিয়ে আসলাম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত জমিটি। খুলনার মোস্তফার মোড় থেকে কৈয়া বাজারের দিকে যেতে রেল ক্রসিং এর কিছু পরেই জমিটির এলাকার মেইন রাস্তার সাথেই একটি আবাসিকের ভেতরেই এই জমি। এখানে জমি ৩ শতক ৫ শতক বিভিন্ন সাইজে আছে। আবাসিকের মেইন রাস্তা ২০ ফিট এবং লিংক রোড ১৫ ফিটের। পুরোপুরি ডেভেলপ করা জমি। স্ক্রিনে আবাসিকের স্কেচ এ কোনো কোনো প্লট খালি আছে দেখা যাচ্ছে।
ভিডিওতে আরও সামনের দিকে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই আবাসিকে প্রতি শতক জমির দাম ৫.৫ লাখ টাকা। মেইন রাস্তার আবাসিক, তাই যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
জমি পছন্দ হলে বা জমি সম্পর্কিত আরও বিস্তারিত কিছু জানতে বা অন্য কোথাও জমি কিনতে
স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি বা ইমো বা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কল করুন।
খুব শীঘ্রই আরও নতুন জমির খবর নিয়ে হাজির হব ইনশাল্লাহ। নিত্য নতুন জমির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিজিট করুন। আর নতুন কিছুর আপডেট সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।